শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরিবোল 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 হরিবোল। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? ওরে কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? নদিয়া নগরে শচী মাতার ঘরে, নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? যত পাপি তাপি তোরে গেল এই হরিনামে, মুখে বলো হরিনাম শ্রবণ কর কানে। ও যত পাপি তাপি তোরে গেল এই হরিনামে, মুখে বলো হরিনাম শ্রবণ কর কানে। আরে হরিনামে আছে সুধা, ও আরে হরিনামে আছে সুধায় অমৃত সমান। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? হরিনামে ভজ নাম জপ নাম কর সার, হরিনামের ভাষাও তরি হয়ে যাবে পার। হরিনামে ভজ নাম জপ নাম করো সার, হরিনামের ভাষাও তরি হয়ে যাবে পার। আরে হরিনামে মাতোয়ারা ও, আরে হরিনামে মাতোয়ারা সারা ব্রজধাম। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? ওরে কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরিবোল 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 হরিবোল।